তোমরা অনেক দিন থেকে কমেন্ট করেছিলে যে প্রফেশনাল ড্যাশবোর্ড Instagram এ কীভাবে আনবে, তো সেই মোস্ট রিকোয়েস্ট ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি।
এটা একটা আমার একটা বান্ধবীর অ্যাকাউন্ট, ঠিক আছে, Instagram account. তো চলো এটা আমি তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা নিয়ে আসবো, কারণ এটাই ওটা নেই। তো এই যে দেখতেই পাচ্ছ এর অ্যাকাউন্টে কোনো প্রফেশনাল ড্যাশবোর্ড নেই, তো আমি সেটাকে নিয়ে আসবো। তো কী করে নিয়ে আসছি চলো সেটাই তোমাদের আমি দেখাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা থ্রি লাইন দেখা যাচ্ছে, তো এখানে আমি ট্যাপ করবো। তো চলো এখন ভালো করে তোমাদের দেখাই কেমন করতে। তো ফাইনালি এখানে আমরা থ্রি লাইনে ট্যাপ করব। থ্রি লাইনে ট্যাপ করার পর এরকম স্ক্রল করতে হবে, নিচের দিকে একদম চলে আসবো। তো এখানে দেখা যাবে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, এই সেটিংটাই আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পরে উপরেই দেখতে পাচ্ছ তোমরা দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, switch to professional account, add new professional account. তো আমরা এটাই ট্যাপ করব। তো এটাই ট্যাপ করার পর এখানে মোটামুটি দেখতেই পাচ্ছ কন্টিনিউ আসছে, কন্টিনিউ আসছে, কন্টিনিউ আসছে, এরকম কন্টিনিউ করতে থাকবে। এখন চলে এসছে হচ্ছে তোমরা কি ধরনের ভিডিও করো, তো সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা ও মোটামুটি ভিডিও ক্রিয়েটার্স, তো ওইটাই আমরা সিলেক্ট করব। আর এখানে এটা অন করে দেবো আর এখানে ডান করে দেবো। তো একটু টাইম লাগবে, তো চলো তারপর দেখতে থাকো। 30 সেকেন্ড মতন টাইম লাগবে মোটামুটি। 30 সেকেন্ড হতে হতে এই যে দেখতে পাচ্ছ নেক্সটে চলে এসছে। এখানে দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, ক্রিয়েটার আর বিজনেস, ঠিক আছে। আমরা তো কোনো বিজনেস টাইপের করব না, তো আমরা ক্রিয়েটারে অন করা আছে, তো ওটাই অন করব। তো এটা তারপরে আমরা নেক্সট করে দেবো, নেক্সট করার পর ওকে করে দেবো, আর এখানেও নেক্সট করব, কন্টিনিউ করব। এইভাবে তোমরা তোমাদের নিজেদের অ্যাকাউন্ট প্রফেশনাল অ্যাকাউন্টে পরিণত করতে পারবে, ঠিক আছে। তো এখানে কেটে আবার চলো তোমাদের আমি দেখাচ্ছি যে ওটা প্রফেশনাল অ্যাকাউন্টে পরিণত হয়েছে কিনা। তো এখানে ট্যাপ করবো আমরা, Instagram এ মোটামুটি চলে আসবো। Instagram এ আসার পর এই অ্যাকাউন্টে চলে আসবো, দেখো তো এই অ্যাকাউন্টে চলে আসবো। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে এসছে। আর ওর অ্যাকাউন্টে এখন রিচ হয়েছে 7.1K, 30 দিনে 7.1K অ্যাকাউন্টে রিচ এসছে। তো এইভাবে তোমরা মোটামুটি প্রফেশনাল অ্যাকাউন্টে পরিণত করতে পারবে তোমাদের Instagram অ্যাকাউন্ট। তো তোমরা দেখতেই পেলে কীভাবে প্রফেশনাল অ্যাকাউন্টে পরিণত করলাম এই অ্যাকাউন্টটাকে। তো চলো তোমরা ঝটাপট করে করে নাও। আর কার কার এরকম অ্যাকাউন্ট এখনও তৈরি হয়নি তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কিছু হেল্প লাগলে আমি অবশ্যই হেল্প করবো। তো চলো আজকে ভিডিওটা যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, আর শেয়ার বন্ধুদের সঙ্গে অবশ্যই করো। তো আজকের জন্য টাটা।